7 বছর আগের পুরনো ফোন এখনো দেখতে iPhone 16E নতুন যে বের হয়েছে 16E এর মতো লাগে। আর দেখলে এখনো বুকের ভিতরটা চিনচিন করে ওঠে, মানে 7 বছর আগের পুরনো ফোন, মানে তার গেট আপ, তার স্টাইল দেখে এখনো মানে কি বলবো, আইফোন বলে কথা। এটার যে অপশন, যে এটার যে iOS ভার্সনটা আছে বা যে এটার যে স্মুথনেস ইউজেবল, যেরকম এটা এখন আবার চলতেছে 16.7 পর্যন্ত এটা iOS version update আছে, সামনে আর একটু নিতে পারে আপডেট। এটাতে হিউজ পরিমাণে অ্যাপস আপনি রানিং ইউজ করতে পারবেন, গেম খেলতে পারবেন। কিন্তু দেখেন ভাই, এটার ডিজাইনটা কি, এটার ডিজাইনটা দেখলে এখনো দূর থেকে কেউ দেখলে ভিতরে চিনচিন করে উঠবো। 8 বছর 7 বছর আগের ফোন এখনো দেখলে চোখ কেড়ে নেয়। নাই কি ভাই এটার ভিতরে ফাংশন। এখন যে 20-25 হাজার টাকা দামের ফোনের সাথে এই ফোনটা অনায়াসে কম্পেয়ার করতে পারে। এটা ক্যামেরার কথা কই যদি, এটার ক্যামেরাটা হচ্ছে অসাধারণ একটা ক্যামেরা, কি বলবো। এখন 20-25 হাজার টাকার দামের ফোনে এটার ক্যামেরার সাথে পারবে কিনা সন্দেহ। এটাতে এখনো 4K 60 fps video support করে, ভাবা যায়, অসাধারণ ক্যামেরা। এই ফোনটা এখন আপনি চাইলে 8 থেকে 10 হাজার টাকার মধ্যে নিতে পারেন। নিলে আপনি 20 থেকে 22 হাজার টাকার মোবাইলের সাথে কম্পেয়ার করতে পারবেন। এটার মধ্যে, এই ফোনটার মধ্যে কিছু কিছু জিনিস আপনার স্যাক্রিফাইস করতে হবে, যেরকম এটার ডিসপ্লেটা এখনকার 2025 সালের ফোনের মতো মানে ফুল ভিউ ডিসপ্লে না, একটু চিন বেজেল আলা ডিসপ্লে, কিন্তু ডিসপ্লেটা অসাধারণ, মিডিয়া কনজিউমিং এর জন্য খুব ভালো। যেরকম আপনার এটার মধ্যে HD retina display use করা হয়েছে, খুব হাই কোয়ালিটি, এটা চোখের জন্য অনেক ভালো, কিন্তু ডিসপ্লেটার একটু চিন বেজেল বেশি, তাই একটু এটা কনসিডার করতে হবে। এছাড়া আপনার এই iPhone8 অসাধারণ একটা ফোন। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।